ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বুঝাবার জন্য একটা উদাহরণ দিই, হযরত চলে আসবেন, আমি কথা শেষ করি। এটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। পৃথিবীতে মানুষ, এই খেয়াল করেন, পৃথিবীতে মানুষ যত অপরাধ করে, আল্লাহ তাআলার দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে মানুষ যত অপরাধ করে, অপরাধ যতটা সাজাও ততটা। বলেন, অপরাধ যতটা, যেমন অপরাধ একটা করছেন সাজা একটা, অপরাধ দশটা করছেন সাজা দশটা। কিন্তু কোন মুসলমানকে হত্যা করা অপরাধ একটা, সাজা পাঁচটা। কোরআনে আছে, কোরআনে অপরাধ একটা, সাজা কয়টা বলেন? পাঁচটা। কি? আমি আয়াত পড়ি, আপনারা শোনেন। ওয়ামাইয়াতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি কোনো ইমানদারকে ইচ্ছাকৃত হত্যা করলো, তার এক নম্বর বিনিময় জাহান্নাম। দুই নম্বর গেছে জামিন লই চলিয়ে আইছে, কথা কয় না, গেছে জামিন লই চলিয়ে আইছে, কয় যে না, খালিদান ফিহা, আজীবন। তিন নম্বর ওয়া গাযিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব। চার নম্বর ওয়ালা আনাহু, তার উপর আল্লাহর লানত। পাঁচ নম্বর ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, জেলখানায় গেছে কিন্তু হাতে জেলখানাত নাই, কেউ হেতারে টোগায় হানা, অরে হরে সাজেন কি হাতে চার মাস পর্যন্ত ফিজি হসপিটালে অসুস্থতার নাম করি কেবিন লই হাতে হুতি গুমজা, আর হেতার খানা আইয়ে শেরাটন হোটেল থেকে। এরকম ঘটনা বাংলাদেশে গড়ে ন। চোরের ঘরে চোর, মাদক সম্রাট, ইয়াবা সম্রাট, হাতে জেলে নাই দলের পরিচয়ের কারণে, হাতে জেলে তুন বাড়ি, হাতে ফিজি হাসপাতালে হুতি রয়েছে অসুস্থতার বান্দরি, আর হেতার খানা যায় শেরাটন হোটেল থেকে। আরেকদিকে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আলেমের ঘরের আলেম, জগৎ বিখ্যাত মুফতি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত পীর, জগৎ বিখ্যাত শাইখুল হাদিস, যার জীবনে কখনো তাহাজ্জুদ বাদ যায় নাই, তাহাজ্জুদের সেজদায় কানতে কানতে জমিনকে ভিজায় ফেলছে, এমন বুজুর্গ আলেম, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি, কোমরে দড়ি, গরুর মতো টানি টানি আদালতে তোলে। তা আল্লাহ তাআলা দোনোটা দেখছে, এই জন্য ধরাও দিছে। দাম্ভিক অহংকার, বাংলাদেশের পুলিশ, প্রশাসন, রাজনীতিবিদ, আলেম কাউকে ছাড়ে নাই। টকশো সহ বিভিন্ন বক্তব্য বক্তব্য বক্তৃতায় যাকে তাকে অপমান করা, হেস্তনেস্ত করা, বেইজ্জত করা, যেই লোকের নেশা আর পেশা ছিল, আমি মাঝে মাঝে ভাবি এরকম মাতাল, এরকম উন্মাদ লোকটা বাংলাদেশের বিচারপতি হয়েছে কিভাবে? এই লোকটা সারা জীবন এরকম পটপট পটপট করেছে, সারা জীবন মানুষের ইজ্জতার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, এই দেশের বহু নিরপরাধ মানুষের জন্য ফাঁসির রায় লিখেছে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ফোলাপান দিয়া ওরে কলা পাতার মধ্যে শোয়াইয়া দিছে। কি জানি একটা খুশি পায় না পরে।
কথা কয় না। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ কয় না, জেলখানায় যাইবা, বাড়ি চলিয়ে আসবা, হাসপাতাল যাইয়া শুয়ে থাকবা, অসুস্থতার ভান কইরা এরপরে শেরাটন থেকে খাবার যাবে না। ও আ'আদ্দালাহু আযাবান আযীমা, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কঠিন থেকে কঠিন আযাব তাকে দেওয়া হবে। এখন বলেন, একজন মুসলমানকে হত্যা করলে যদি পাঁচটা সাজা, দুই হাজারকে হত্যা করলে কত সাজা, এক লাখকে হত্যা করলে কত সাজা, পাঁচ লাখকে হত্যা করলে কত সাজা? বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় লম্পট, সবচেয়ে বড় নরপিচাস সিরিয়ার বাশার আল আসাদ বিশ বছর চব্বিশ বছর ক্ষমতায় থাকাকালীন পাঁচ লাখ আশি হাজার মুসলমানকে হত্যা করছে। বলেন ওই জানোয়ার আল্লাহর কাছে কত ঘৃণিত, কথা বলেন ঠিক না ঠিক? তো কথায় কথায় কয় হুজুররা দেশ চালাইতে না, হুজুররা কি বুঝে। এই উদাহরণ দেওয়ার জন্য আফগানের কথা বলি। কথা বলতেছিলাম এতদিন যদি আফগানের উদাহরণ দিতাম তো আঙ্গরে জঙ্গি বানায় আয়নাঘরে লই যেত, এখন আর নিত না। কিল্লে নিত না? কারণ এখন বাংলাদেশের মিডিয়াগুলাই একবারে যত টিভি চ্যানেল আছে, যত পত্রিকা আছে, সবাই এখন মোটামুটি এক দুই মাস পর্যন্ত লাগাতার আফগানিস্তানের গল্প বেশি বেশি তারা তাদের চ্যানেল চালাইছে আর পেট চালাইছে। এখন আমি যা বলবো আফগানিস্তান সম্পর্কে সব ওদের পত্র পত্রিকার খবর। যেমন আফগানিস্তান দুই হাজার একুশ সালে আমেরিকা যখন পালায়া যায় আগস্ট মাসে, কোন মাসে বলেন? আগস্ট মাসে আমেরিকা যখন আফগানিস্তানের জমিন থেকে পালায়া যায় তখন এমারত ইসলামিয়ার মোল্লা মৌলবীদের সরকার ক্ষমতায় আসছে। কারা এরা? কারা এরা? কেউ বিসিএস ক্যাডার ছিল না, এরা কেউ দেশি বিদেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট কমপ্লিটকারী ছিল না, বরং এরা মোল্লা, এরা কোরআনওয়ালা, এরা আলেম। এক একজনের দাড়ি আমার চেয়েও বড়, এক একজনের গায়ের জুব্বা আমার চেয়েও বড়, মাথার পাগড়ি এটা খুলে নিলে আমার মতো তিনজনে মাথায় দিতে পারবে। জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতওয়ালা মোল্লার গোষ্ঠী আফগানিস্তান চালাইতেছে। কোন আফগানিস্তান? যে আফগানিস্তান আমেরিকা পালায়া যাওয়ার পরে আফগানিস্তানের অবস্থা ছিল পৃথিবীর পঁয়তাল্লিশটা দরিদ্র অভাবী দুর্ভিক্ষের দেশের একটা ছিল আফগানিস্তান। যখন তালেবানরা তালেবানরা ক্ষমতা গ্রহণ করে তখন আফগানিস্তানের রাষ্ট্রীয় রিজার্ভে একটা ডলারও ছিল না। এই অবস্থায় মোল্লার দলেরা ক্ষমতায় আসার পরে কি করেছে একটু শুনেন, গত দুই হাজার চব্বিশ সালের গল্পটা শুনেন। এক বছরে আনার চিনেননি? আনার আনার উৎপাদন করছে ছয় লক্ষ মেট্রিক টন, এবং বর্তমান পৃথিবীর সবচেয়ে মজাদার আনার হলো আফগানের আনার। এবং এক বছরে আঙ্গুর উৎপাদন করেছে দুই লক্ষ বত্রিশ হাজার মেট্রিক টন, এক বছরে কিশমিশ উৎপাদন করেছে পঁয়ত্রিশ হাজার টন, এক বছরে জাফরান উৎপাদন করেছে পঞ্চাশ টন। প্রত্যেক কেজি জাফরানের মূল্য বাংলাদেশি টাকায় পাঁচ লাখ টাকার বেশি। এক বছরে তুলা উৎপাদন করেছে এক লক্ষ বাইশ হাজার টন। মেরে দোস্ত, আনার উৎপাদনের পরে এখন আনারের রস থেকে ফামির কোলা বানায়। কি বানায়? বর্তমান আমেরিকা, যে আমেরিকা আফগানিস্তানকে শেষ করে দিয়েছে, ওই আমেরিকা বর্তমানে আফগানিস্তানের ফামির কোলার এক নম্বর কাস্টমার। গত এক বছরে তাদের দেশে ফামির কোলা সাপ্লাই হয়েছে পঁয়তাল্লিশ হাজার টন।
আমেরিকা খুব খুশি, যাক আফগানিস্তানের আনার খুব মজা, ওদের ফামির কোলা খুব মজা, খাইতেছে, গেড়ি মোড়া হইতে আছে, স্বাস্থ্য বাড়তে আছে, খুব খুশি। কদিনের হঠাৎ তলফেড়ে কামড় দিছে। কিল্লে কামড় দিছে? ওই যে চব্বিশ বছর বিশ বছর পর্যন্ত আমেরিকা থেকে অস্ত্র যা আফগানিস্তানে নিছিল যুদ্ধ করবার লাই, হলাই আইবার সময় অস্ত্র একখানা লই যেতে হারানো বেগিন তুই চলিয়ে আসে। এখন আফগান মুজাহিদরা, আফগান তালেবানরা, এমারত ইসলামিয়ার মোল্লারা এই তাদের অস্ত্রগুলার দেখা দেখা নকল দেখা দেখা এখন অস্ত্র বানানি শুরু করছে। এখন ফ্যাটে দিছে কামড়া, হারে ফামির কোলা খাই গেঁড়ি মোড়া করুম যা মনে করছিলাম, এখন তো অস্ত্র বানার, তার মানে ফামির কোলা খাই গেঁড়ি মোড়া করলে এরপরে অস্ত্র দিয়ে জবাই করবে। কথা কয় না। এখন সারা পৃথিবীর মিডিয়ার মাথা গরম, কয় আফগানিস্তান তিন বছরে যেই পরিমাণ আগাইছে, যদি এইভাবে আগামী তিন বছর যদি আগাইতে থাকে তাহলে আফগানিস্তান হবে পৃথিবীর এক নম্বর পরাশক্তি। বর্তমান পৃথিবীর পরাশক্তি হলো আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, চীন, ফ্রান্স, এগুলো হলো বর্তমান পৃথিবীর পরাশক্তি। এখন তাদের ধারণা আফগানিস্তান তিন বছর যেইভাবে আগাইছে এইভাবে যদি আগামী তিন বছর আগায় তাহলে আফগানিস্তান হবে আগামীর বিশ্বের এক নাম্বার পরাশক্তি। এমনি এখন আফগানিস্তানের মুদ্রা আফগানির মূল্য আমেরিকার ডলারের চেয়ে বেশি। কি প্রমাণ হইল? পঁয়তাল্লিশটা দুর্ভিক্ষের দেশের একটা দেশ আফগানিস্তান, রাষ্ট্রীয় রিজার্ভ ফান্ডে এক ডলারও জমা ছিল না। এরকম ভঙ্গুর দেশের আফগানিস্তানকে তালেবানরা, মোল্লারা, এমারতে ইসলামিয়ার টুপিওয়ালা, জুব্বাওয়ালা, ফাগড়িওয়ালারা বিশ্বের এখন এক নম্বর পরাশক্তিতে রূপান্তর করেছে। কি বোঝা গেল? এটাই বোঝা গেল তোমাদের তন্ত্রমন্ত্র, তোমাদের ছলছাতুরি, তোমাদের মানুষকে ভুলভাল বুঝানো আর তোমাদের এই সমস্ত চুরি আর দুর্নীতি দিয়া আর দেশ চলবে না, চলতে পারে না। বিশ্বকে যদি উন্নত করতে হয়, আব্রাহাম লিঙ্কনের বাবা হলো মুসি, আব্রাহাম লিঙ্কন নিজেও ছিল মুসি, মুসির পোলা মুসির গণতন্ত্র দিয়া বিশ্বকে কখনো শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। যদি করতে হয় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো সেই খেলাফত পদ্ধতির মাধ্যমে পৃথিবী থেকে সকল বৈষম্য এবং জুলুমকে বিতাড়িত করে ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব, যেটা আফগানিস্তানের মোল্লারা মাত্র তিন বছরে দেখায়া দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব শেষ কথা বলি, রাজনীতি করেন, তবে এরকম মিছা কথা কই আর রাজনীতি করিয়েন না, আল্লাহর হস্তে আর করিয়েন না। যদি করেন তো আমার কাছে মনে হইতেছে আগামীর বাংলাদেশে ছাত্র সমাজ অতীতে যা দেখাইছে, সামনে ছাত্র সমাজ হয়তো আমনের মুখের তুন মাইক্রোফোন কাড়িনি, আমনেরে হিসে দি, আমনের শার্ট আর গেঞ্জি আর টি শার্ট যা আর কি প্যান্ট যা আছে এটা দড়ি আমনেরে টানি নামাই দি ওই পিছনের দিকে সরাই দিব। কথা বলেন ঠিকটা বেঠিক?
অতএব যদি মানিজ্জত বাঁচাইতে চান, সম্মানের সাথে যদি রাজনীতি করতে চান, সত্য কথা বলে রাজনীতি করেন। আপনার দলের গুণাবলী কি আছে এগুলি মানুষের বুঝান, মানুষের কাছে বলেন আপনি রাষ্ট্রের জন্য কি করতে পারবেন, জনগণের জন্য কি করতে পারবেন। বিগত চুয়ান্ন বছরে যা হয়েছে এটা আগামীর বাংলাদেশে হবে না। ওয়াদা করেন, ওয়াদাবদ্ধ হন। কি করবেন পরিকল্পনা সাজান। জনগণ যদি আপনাকে গ্রহণ করে বাস খায়ের, আর যদি জনগণ আপনাকে প্রত্যাখ্যান করে কিচ্ছু করার নাই, কোনো ক্ষোভ নাই। কথা বলেন ঠিকটা বেঠিক? কারণ ক্ষমতা আর ক্ষমতাওয়ালা জনগণের খাদেম। জনগণ যদি আপনাকে খাদেম হিসাবে কবুল করে ভালো কথা, জনগণ যদি আপনাকে খাদেম হিসাবে কবুল না করে জোর করে খেদমত করার দরকার কি? বোঝা গেল খেদমত উদ্দেশ্য নয়, খেদমতের নামে চুরি উদ্দেশ্য। কথা বলেন ঠিকটা বেঠিক? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।